সমস্যা কি আপনার? আপনি সামনে গিয়ে
রাজাকারের দালালেরা
সমস্যা বুঝতেছেন আপনি? সামনে গিয়ে দাঁড়িয়ে
আমরা এখানে
টিএসসিতে সাদিক কায়েম নামে এক সময়ের ছাত্রলীগ নেতা, এখন শিবিরের নেতা সাদিক কায়েম, সাদিক কায়েমের নেতৃত্বে 10-12 জন TSC ভোট কেন্দ্রে ঢুকেছিল। এই যে 20 মিনিট আগে,
20 মিনিট আগে তো
20 মিনিট আগে।
আমি একটু কথা বলি, আচ্ছা আমি জাস্ট নর্মালি একটু কথা বলি, ঘটনাটা কি হয়েছে আমি বলি। 15 মিনিট আমি ব্রিফ করে একটু বলি ঘটনাটা কি হয়েছে। আমরা যখন স্লোগান দিচ্ছিলাম তখন আচ্ছা আমি সেটা বলি না, কথা সেটা না, আমাকে বলতে দেন। আমরা যখন 15 মিনিট আগে গেটে অবস্থান করছিলাম, আমরা এখানে প্রথমে হচ্ছে বিএনসিতে যে কর্মীরা ছিল, এখানে স্টুডেন্ট ভাইরা ছিল গেটে, তারা হচ্ছে ব্যারিকেড দিয়েছিল যে এই ভোট কেন্দ্রের ভিতরে কেউ ঢুকতে পারবে না। ওকে ফাইন, আমরা ঢুকিনি, কিন্তু এখানে দেখলাম একটা বায়াসনেসের গন্ধ পেয়েছি আমরা, যেখানে যখন দেখলাম আমরা সাদিক কায়েম এখানে ঢুকছে, সাদিক কায়েম ভাই আসছে, হ্যাঁ আবিদ ঢুকছে, তার সাথে আবিদেরটা আমি দেখিনি, বাট আমি সাদিক কায়েমের যেটা বলছি, যেটা দেখেছি সেটা বলি। সাদিক কায়েম ভাই যখন ঢুকলো তখন হচ্ছে তার সাথে দেখলাম আমি আরো 10-12 জন কর্মী ঢুকলো। ওকে ফাইন, তাহলে তাকে যে সুযোগটা দেওয়া হলো ওই সুযোগটা তো আমাকেও দেওয়া উচিত প্রার্থী হিসেবে, বা আমাকেও তো তার প্রার্থীর কর্মী হিসেবে দেওয়া উচিত ছিল। কিন্তু আমি যখন এখানে ঢুকতে চাই বা হচ্ছে প্রার্থীরা যখন ঢুকতে চায়, শুধু প্রার্থীকে অ্যালাউ করবে তারা, প্রার্থীর সাথে কাউকে অ্যালাউ করবে না। বাট আমাদের কোশ্চেন is, কেন সাদিক কায়েমকে অ্যালাউ করা হলো, প্লাস তার কর্মীদেরকে কেন অ্যালাউ করা হলো? আমরা যখন সেটা বিএনসিদের ভাইরা ছিল তাদেরকে জিজ্ঞেস করি, তারা এটার উত্তর দিতে পারেনি, এবং এখানে যে টিচার ছিল দায়িত্বে তাকে আমরা জিজ্ঞেস করি যে স্যার আপনি এটা কেন করলেন, আপনি গিয়ে এই ব্যাপারটা সর্ট আউট করবেন। এই শুধু শুধু এই ব্যাপারটা বড় করেছে, তারা চাইলে ব্যাপারটা গিয়ে সর্ট আউট করতে পারতো, আমরাও কোনো কথা বলতাম না। কিন্তু তাদের এই যে নির্লিপ্ততা, এই সকল ব্যাপারগুলোতে যে কথা না বলার অভ্যাস, এগুলো লীগ আমলের মতো দেখাচ্ছে, কিন্তু এই ব্যাপারগুলো আসলেও
একটা
ভাই তো এখানে অনেকক্ষণ ধরে TSC আছে, আমরা দেখতে পাচ্ছি।
জি জি জি,
সেখানে সাদিক কায়েম ভোট কেন্দ্রে ঢুকে নাই, পায়রা চত্বরে সংবাদ সম্মেলন করছিল,
ভোট, হ্যাঁ হ্যাঁ আমি বলি, হ্যাঁ হ্যাঁ আমি বলি, সেটা আমি বলি।
এটার সাথে আরেকটু সংযুক্ত করি, ইতোমধ্যে অল্প কিছুক্ষণের আগেই এখানে ছাত্র অধিকার পরিষদের বিনিয়ামিন মোল্লা ভাই ব্রিফিং করেছেন, ছাত্র দলের আবিদ ভাই ব্রিফিং
পায়রা চত্বরে সংবাদ সম্মেলন।
আমি হচ্ছে কোনো দলের না, আমি হচ্ছে আমার বড় ভাই ছাত্র পরিবহন সম্পাদকের নির্বাচন করছে, তা আমি তার প্রার্থিতা করার জন্য আসছিলাম তার সাথে।
করেছেন এবং
আমার নাম কি?
আমার নাম মাহবুবুল আলম, সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট, 21 বাই স্টেশন। তো আমি
ভাই একটু ওনার সাথে
ভাই বলছিলাম যেটা
বলেন অবশ্যই।
ভাই আপনাকে আমরা ভাই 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 একটু ওনার সাথে
উনার কথা শেষ হোক।
জি স্যার বলেন।
আচ্ছা একটু বলি ভাই প্রশ্নটা, যে বিনিয়ামিন মোল্লা ভাই এখানে একটু আগে ব্রিফিং করেছে, আবিদ ভাইও ব্রিফিং করেছে, সাদিক কায়েমও ব্রিফিং করছে।
আপনি বলেন কি হয়েছে?
আপনাদের অভিযোগটা কি শুধু সাদিক কায়েমকে কেন্দ্র করে নাকি সকল প্রার্থী?
না না না, আমার অভিযোগটা হচ্ছে সেই বিএনসিসি কর্মীদের নিকট, যারা অন্যান্য বড় বড় নেতাদের দেখে তাদের কর্মীদের দেখে ভিতরে ঢুকতে দিবে, কিন্তু যারা সম্পাদক পদে বা অন্যান্য পদে, আমি যদি ডাকসুর মেম্বারও নির্বাচন করি, আমি তো প্রার্থী ডাকসুর, আমাকে তাহলে ঢুকতে দেওয়ার রাইট দিতে হবে। যদি একজন ভিপিকে দেন, জিএসকে দেন, এই জিএসকে দেন, সদস্যকে দিতে হবে রাইটটা, তাহলে ওই রাইটটা আমাকে দেওয়া হয়নি। কেন বড় নেতাদের দেওয়া হচ্ছে বা আমাদেরকে দেওয়া হচ্ছে না, এই সুযোগটা আমরা চাই।
কিন্তু আপনার স্লোগান দিলেন সাদিক কায়েমের নির্বাচন আমরা মানি না, শিবিরের নির্বাচন।
না, সেটা আমি স্লোগান দিইনি, সেটা যে দিয়েছে তাদেরকেই করতে পারে।
তাহলে আচ্ছা ভাই, আপনি স্লোগান দিলেন সাদিক কায়েমের নির্বাচন মানি না, শিবিরের নির্বাচন মানি না, অথচ আপনাকে আমরা দেখছি TSC তে আপনি অবস্থান করছেন এবং ইয়ামিন মোল্লাও কিন্তু সংবাদ সম্মেলন করেছে, সাদিক কায়েম করেছে, ভরত করেছে, আবিদ করেছে, কিন্তু আপনার স্লোগানটা শুধু শিবিরের বিরুদ্ধে কেন?
আপনি কি নির্বাচন নিয়ে প্রশ্ন করবেন নাকি অন্য কিছু নিয়ে প্রশ্ন করবেন?
না না, আপনি যে স্লোগানটা দিলেন, আপনি এই বিষয়টা ক্লিয়ার করবেন।
যেহেতু আমাদের যেসব রাজনৈতিক দলের যেসব প্যানেল ঘোষিত হয়েছে, সেই সব প্যানেলের অধিকাংশ প্রার্থী সাদিক কায়েমের কথা আমার সামনে বলেছেন, আমাকে বলেছেন এবং সবার সামনে বলেছেন, মিডিয়ার সামনে বলেছেন।
হ্যাঁ,
এর মধ্যে সাদিক কায়েমকে নিয়ে এখানে যে ছাত্ররা প্রতিবাদ করছে, এটা কেন? কিছুক্ষণ আগে ব্রিফ হলো। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে প্রত্যেকটা প্রার্থী সমান, একজন ভাগ বেশি পাবে, একজন সময় বেশি পাবে, আরেকজন
আচ্ছা, ভাগ বেশি পাওয়ার কোনো এভিডেন্স আছে কিনা আপনার কাছে?
শেষ করে
সময় পাবে না, তা কি হতে পারে?
কিন্তু আপনি, আমরা দেখেছি সাদিক কায়েমের আগে আপনি TSC তে পায়রা চত্বরে অনেকক্ষণ ধরে অবস্থান করছেন আপনি TSC তে, তাহলে আপনি ভাত পেলেন না কোথায়?
এটা নিয়ে শুনেন, কোথায়? আমি তো দুপুর থেকে আছি, আমি দুপুর থেকে আছি।
আপনি তাহলে ভাত পেলেন না কোথায়?
আমি বলছি, আমি কথা সাংবাদিকতার মতো প্রশ্ন করবেন।
আমার প্রশ্নটা ঠিক আছে, না না, আমি কারো
আপনি সাদিক কায়েমের পক্ষ হয়ে প্রশ্ন সাংবাদিকতা।
আপনি একটু সাইডে সরে বুমটা ধরেন না ভাই, প্লিজ। একটু সরে একটু বুমটা ধরেন ভাই, হ্যাঁ হয়ে যায়।
শুনেন,
আপনার কাছে কোনো প্রমাণ আছে কিনা?
বেশিরভাগ প্রার্থী যারা অভিযোগ করেছেন সাদিক কায়েম বিভিন্ন কেন্দ্রে প্রভাব খাটাচ্ছে, সে একজন যখন ঢুকছে তার সাথে সাথে আরো কয়েকজন ঢুকে যাচ্ছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, নির্বাচন কমিশনার সেটাকে বন্ধ না করে, সেটাকে না ঠেকিয়ে অন্য প্রার্থীদের সুযোগ না দেওয়ার প্রেক্ষিতে সাদিক কায়েমের প্রসঙ্গটা সামনে চলে আসছে। ঠিক আছে, আপনি প্রত্যেকটা প্রার্থীকে যথাযথ সুযোগ দিবেন, সময় দিবেন, কেন্দ্রে ঢোকার সুযোগ দিবেন।
আমরা আবিদকেও দেখেছি এখানে সংবাদ সম্মেলন করতে।
এটাই তো। সেটা আবিদের ব্যাপারে যদি আবিদ যদি সেটা করে থাকে, আবিদ অন্যায় করেছে, সেটা আমরা প্রতিবাদ করছি।
আপনি বলছিলেন যে সাদিক কায়েম ভোট ডাকাতি করতে আসছে, কোথায় ভোট ডাকাতি করছে?
তাহলে আবিদের নাম না বলে শুধু সাদিক কায়েমের নাম কেন?
যেহেতু
আপনি বলেছেন সাদিক কায়েম হচ্ছিল ভোট ডাকাতি করতে আসছে, উনি নিজে বলছে।
ঘটনাটা সাদিক কায়েমকে ঘিরে শিক্ষার্থী বিএনসিসি যারা সিকিউরিটি ছিল ওদের ওই সময় শিক্ষার্থীদের সাথে মানে তর্ক বিতর্ক হচ্ছিল। বিএনসিসি যারা দায়িত্ব ছিল তারাও এটা ঠেকাতে দিতে পারছিল না।
আচ্ছা, আপনার স্লোগানটা বলা হচ্ছিল যে
আমি এটা প্রশ্ন উত্তর দিয়েছি, এই প্রশ্ন উত্তর দিয়ে ফেলেছি।
কি বলছেন?
এখন আপনারা অন্য কোনো প্রশ্ন থাকলে বলুন।
আপনার স্লোগানটা নিয়ে আপনি একটু ব্যাখ্যা দিবেন, আপনার স্লোগানে।
না, ভোট ডাকাতি বলতে কি বুঝাইছেন আপনি?
আমি সারাদিন যত সাংবাদিক আসছে আমি ব্রিফিং করছি আমার এবং
এই যে কিছুক্ষণ আগে যে স্লোগানটা দিয়েছেন শিবিরের,
12টা পর্যন্ত ভোট সুষ্ঠুভাবে চলছিল, ভালোভাবে চলছিল, সেটা তো আমরা ভালো বলেছি,
এখন কি ভোট সুষ্ঠুভাবে চলছে না? আপনি কি পদত্যাগ করবেন নাকি?
আমি বলতে করবো সেটা বলছি। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমার শিক্ষার্থী বন্ধুরা, ভাই বোনেরা, ঠিক আছে, যখন ভোট প্রায় শেষ করবে তারা সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে কিনা তাদের মতামতের ভিত্তিতে আমি সর্বশেষে ভোট দিতে যাব। যেহেতু প্রত্যেকটা প্যানেলের মধ্যে বেশিরভাগ প্যানেল যেহেতু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছে, সেই হিসেবে আমার যে দেখা, আমার যে শোনা, আমার যে বাস্তবতা পর্যবেক্ষণ করা, এটার ভিত্তিতে আমি সিদ্ধান্ত নিয়েছি ভোট না দেওয়ার মধ্য দিয়ে, ভোট দেখেন, ভোট না দেওয়ার মধ্য দিয়ে আপনি প্রশ্ন ক্রস করবেন না, আমি কথা শেষ করছি।
ভাই আপনার এগুলো আমরা শুনতে চাই না, আপনার স্লোগানের ব্যাখ্যাটা একটু দিবেন। আপনার স্লোগানের ব্যাখ্যাটা দিবেন।